সময় আইন করেছে কিভাবে সরকার টিকে যায়, দলকে কিভাবে হেফাজত করা যায়, আঙ্গুল ফুলে কিভাবে কলা গাছ হওয়া যায়, শুধু কলা গাছ নয়, আঙ্গুল ফুলে কিভাবে বট গাছ হওয়া যায়, সেই ভিত্তিক তারা আইনকে প্রণয়ন করেছে। কিন্তু জনগণের শান্তির জন্য, মুক্তির জন্য, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য একাত্তর থেকে চব্বিশ দুই হাজার চব্বিশ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা জনগণের দিকে লক্ষ্য করে কোনো আইন প্রণয়ন করতে পারে নাই। এর জন্য দেশের জনগণ বারবার বৈষম্য শিকার হয়েছে, খুন হয়েছে, আমার মা বোনেরা ধর্ষিতা হয়েছে, মানুষ গুম হয়েছে, এতিমরা ক্ষুধার্ত অবস্থায় কাতরাইতেছে, কিন্তু মানুষের অধিকার আমরা ফেরত দিতে পারি নাই। এর জন্য এই বৎসর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট মানুষ আবারও বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। কিসের জন্য বৈষম্য থাকবে না? সমস্ত মানুষ সমান হয়ে যাবে, চাকরির অধিকার পাবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার অধিকার পাবে, যেখানে যুবকদের অধিকার থাকবে, মুরব্বীদের অধিকার থাকবে, পুরুষের অধিকার থাকবে, মা বোনদের অধিকার থাকবে, যেখানে অধিকার থাকবে মুসলমানদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের অধিকার থাকবে। কিন্তু আমরা কি দেখেছি? আজকেও পাঁচই আগস্টের পরে যারা দখলদারি করেছে, চাঁদাবাজি করেছে, লুট করেছে, সন্ত্রাস করেছে, ডাকাতি করেছে, না, তাদের জন্য দেশের মানুষ আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই। দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ ডাকাত, চোর, বদমাশদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। প্রিয় জনগণ, ভাইয়েরা আমার, আজকে এখানে যারা আছেন, যে যেখান থেকে শুনতেছেন, আমি আপনাকে অনুরোধ করতে চাই, বিরানব্বই বছর মুসলমানদের দেশের মধ্যে ইসলামী হুকুমত কেন হবে না, মুসলমানদের আইন কেন বাস্তবায়ন হবে না, কারণটা কি? এর মূল কারণ হলো এই, আজকে বাংলাদেশের মুসলমানদের মাথার মধ্যে ইসলামের দুশ্মনেরা ইসলাম ফোবিয়া, ইসলামের আতঙ্ক, ইসলামের ভয়, ইসলাম আসলে এটা হবে সেইটা হবে, বের হতে পারবে না, বস্তাবন্দি করবে মহিলাদেরকে, সবাইকে এই করতে হবে সেই করতে হবে, এই ভয় ভীতি সৃষ্টি করার কারণে আসলে মুসলমানরা ইসলামকে ভয় পায়। আসলে ইসলামের চেয়ে ভালো কোনো নীতি আদর্শ গোটা দুনিয়ার মধ্যে নাই। এইটা তোমাদেরকে প্রথম বুঝতে হবে। আমাকে অনেক গাঁজাখোর বলে, হুজুর যদি ইসলামী হুকুমত আসে তোমার গাঁজার অবস্থাটা কি হবে? আমি বললাম কোনো টেনশন নাই, তোমার নিজের থেকেই গাঁজা ছেড়ে দিবে। সে বলছে কিভাবে? আমি বললাম দেখো, তুমি একজন গাঁজাখোর, মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পারবা? বল না হুজুর, মসজিদে গিয়ে গাঁজা সেবন করবো কিভাবে? বলি কেন? বলে সেখানে তো পরিবেশ নাই। আমি বললাম দেখো, যেরকম মসজিদে পরিবেশ না থাকার কারণে তুমি সেখানে গাঁজা সেবন করতে পারো না, ইসলাম হুকুমত আসলে গোটা বাংলাদেশে এমন পরিবেশ হবে যেখানে গাঁজা সেবন করতে পারবে না।